Welcome to kid's animation. ছোট্ট বন্ধুরা, আজ আমাদের সঙ্গে কে এসেছে বলো তো? আমাদের মাস্টার মশাই। সে আমাদের আছে অঙ্ক শেখাবে। চলো আমরা সবাই মিলে তাহলে তার সঙ্গে অঙ্ক করি। তোমরা থাকবে তো সঙ্গে? চলো বন্ধুরা চেষ্টা করি। আমি তো ভালো পাই না, তোমরা পারো তো? চলো দেখি, না পারলে তো আমার মাস্টার মশাই আসেনি, সে আমাদের শিখিয়ে দেবে। চলো বন্ধুরা শুরু করি। এখানে দেখো আমাদের একটা অঙ্ক দিয়েছে। কি অঙ্ক বলো তো? 1 + 2 ইকুয়াল কত হবে? তোমরা কি জানো বন্ধুরা? না, আমি তো জানি না কোনটা হবে। দেখি এইটা 5 দিয়ে দেখি, 5 দিয়ে দেখি, না তো এটা তো হচ্ছে না। তাহলে 4টাই দিয়ে দেখি। না না হচ্ছে না। তোমরা বলো তো বন্ধুরা কোনটা হবে? 3 হবে। বন্ধুরা এই তো 3 হয়ে গেছে। এই তো মাস্টারমশাই, দেখেছো আমরা কত ভালো পারি? তুমি আমাদের সঙ্গে পারবে না, আমরা অনেক পারি, তুমি পারে না আমাদের সঙ্গে। এই দেখো আরেকটা অঙ্ক দিয়েছে, 1 + 1 সমান সমান কত হবে? কত হবে? ভাবি ভাবি 3 হবে? না না 3 তো হলো না, তাহলে কি 4 হবে? না না এটাও তো হচ্ছে না, আমরা কি পারছি না তাহলে? না আমাদের পারতেই হবে, তাহলে 2 দিয়ে দেখি। এই তো 1 + 1 সমান সমান 2। এই দেখো বন্ধুরা, একটা না শেষ হতে আরেকটা অঙ্ক দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা এটাও আমরা শুরু করি করা। 2 + 2 কত হবে? 3 হবে নাকি? ও দেখি 3টা তো দিয়ে দেখি। না না 3 তো হলো না, তাহলে 1ই হবে। না দেখি দেখি দেখি, না না এটাও তো হলো না, তাহলে 4। 2 + 2 4। এই তো আমার মনে পড়েছে, 2 + 2 তো 4ই হয়। দেখেছো বন্ধুরা 4। আমার ছোট্ট বন্ধুরাও পারে 2 + 2 4। আবার কি অঙ্ক দিবে আমাদের? হ্যাঁ হ্যাঁ দেখো আরেকটা অঙ্ক দিয়ে দিয়েছে। চলো ছোট্ট বন্ধুরা 3 + 1 সমান সমান কত হবে? তোমরা কি জানো বন্ধুরা? 6 হবে? না না 6 তো হলো না, তাহলে কি 2 হবে? না 2 তো হলো না, তাহলে 3 + 1 তো 4ই হবে। এই তো দেখেছো বন্ধুরা, আমরা সঠিক উত্তর দিয়ে দিয়েছি। মাস্টার মশাই তুমি কি আমাদের আবার অঙ্ক দিবে? দেখেছো ছোট্ট বন্ধুরা, বলতে বলতে আরেকটা অঙ্ক দিয়ে দিল। এখন চলো বন্ধুরা এটাও শেষ করি। ও, আমাদের তো অঙ্ক করতে মজাই লাগছে বলো। এই তো 4 3 + 2 4 তো হলো না, তাহলে কি 3 হবে? না না 3 কি করে হয়? তাহলে 2 + 3 তাহলে তো 5 হবে। দেখেছো মাস্টার মশাই আমরা পেরে গেছি সব। কি বলবে তুমি এখন? দেখেছো আমরা কত ভালো। এই দেখো মাস্টার মশাই অনেক খুশি, খুশি তো আমাদের একটা ডিমও দিয়ে দিয়েছে। চলো বন্ধুরা এটা ফাটিয়ে দেখি। মা এর ভিতর তো একটা কার আছে। ওয়াও কি দারুণ, thank you master মশাই। ছোট্ট বন্ধুরা তোমাদের একটা কথা তো বলাই হয়নি, আজকে আমাদের কিছু বন্ধুরা আসবে, তাদের আমরা কিছু গিফট দেবো তাদের মন মতো পছন্দ। চলো তোমরা আমাকে সাহায্য করো, তাদের কোনটা পছন্দ আমি তো ঠিক বুঝতে পারছি না, তুমি আমাকে বলে দিও, আমি ওদের দিয়ে দেবো। ঠিক আছে ছোট্ট বন্ধুরা, তুমি এই টেডিটা নাও, দেখো কি দারুণ। না এটা টেডি পছন্দ না বন্ধু, এখন কোনটা দেবো?
কোনটা বল নেবে তাহলে? না না, বলও তো নিল না। তাহলে কি নেবে তুমি? কি মোটরসাইকেল নেবে? বুম বুম করে সব জায়গায় ঘুরে বেড়াবে? না, নেও নেও না, দেখো কি দারুণ করে চলছে, তুমি তোমার তো আর কোনো কষ্ট হবে না, সারাদিন ঘুরে বেড়াবে। না না, ওর তো মোটরসাইকেলও পছন্দ না। তাহলে কি তুমি প্লেন নিবে? দেখেছো প্লেন চুচু করে চলে শু করে আকাশে উড়ে চলে যায়, তুমিও সারা জায়গায় ঘুরে বেড়াতে পারবে, অনেক কিছু দেখতে পারবে। নিলে না তো তুমিই পস্তালে। এই তাহলে পাখাটা নেও, এটা অনেক ভালো। এটাও পছন্দ হলো না, তাহলে তুমি কি নেবে? কি দিই তোমাকে? কিউবগুলো দেবো? এবিসি লেখা, এই তো, এই তো দেখেছো বেবিটার এই কিউবগুলো পছন্দ হয়েছে। এবার এই দেখো আমাদের আরেকটা মিষ্টি বেবি চলে এসেছে, সে আবার গরুর পোশাক পরেছে, ইউনিফর্ম, দেখেছো কি দুষ্টু এরা, এগুলো পরে। এই দেখো ও কিছু চাইছে, তুমি না মোটরসাইকেলটাই নাও, আগের ও তো নিল না, তুমিই নাও। দেখো দেখো মোটরসাইকেলটা খুব ভালো, কত দূর চলে যাচ্ছে। নিবে না তো থাক তাহলে, তাহলে তুমি টেডি নাও, টেডিটা অনেক মিষ্টি, অনেক ভালো, তোমার খুব ভালো লাগবে খেলতে। তাও নিবে না, তাহলে তুমি কি নেবে গো? যা দিয়েছি কিছুই পছন্দ হয় না তোমার, তাহলে তুমি পেলেন না, ওইটা তো ভালো, এটা তো নাও। এটাও না, তাহলে কোনটা নিবে? কোনটা দেবো তোমাকে? দেখেছো ছোট বন্ধুরা কোনটাই নিয়েছে, তাহলে কি এটা নিবে? এটাও না। এ কি মুশকিল রে বাবা। এই তো বলটাই পছন্দ হয়েছে, দেখেছো? বল পেয়ে অনেক খুশি হয়ে গেছে। টাটা, বাই বাই, যাও, ভালো থেকো। এই দেখো সে যেতে যেতে আরেকজন চলে এসেছে, তুমি কি নেবে বলো তো? ও তোমাকে তো খুব মিষ্টি লাগছে, কোথা থেকে নিয়েছো এটা? অনেক সুন্দর হয়েছে। এই দেখো তুমি টেডিটা নাও, তোমার মতোই দেখতে টেডিটা, অনেক মিষ্টি। না টেডিটা তুমি নিলে না, আচ্ছা ঠিক আছে থাক, তাহলে তুমি এটাই নাও। এটাও নেবে না, এটাও পছন্দ না বুঝি? না না, এটাও তো পছন্দ না, তাহলে তুমি কোনটা নেবে গো? কোনটা দিই তোমাকে? তুমি তাহলে এটাই নাও, এটা তো ভালো তো, দেখো কি দারুণ, কি সুন্দর হলুদ লাল। না না, এটাও নিল না, তাহলে তুমি কোনটা নেবে? তাহলে তুমি কি প্লেন নেবে? প্লেন কিন্তু অনেক মজার, অনেক দূর উড়ে চলে যাওয়া যায়, সব কিছু দেখা যায়। তুমি প্লেনটাই নাও না। এই দেখো, দেখেছো, ও প্লেনটাই নিল, আর খুশি তো লাফাই লাফাতে চলে গেল। এই দেখো আমাদের একটা বন্ধু চলে আসছে, ছোট্ট বন্ধু বেবি, তুমি কি নেবে বলো তো? বন্ধুরা তোমরাই বলো না কি দিই ওকে, তুমি না এটাই নাও না। না না, এটা তো নিল না, তাহলে কোনটা নেবে তুমি? কোনটা মোটরসাইকেল নেবে? এটা না কেউ নিচ্ছে না, কেউ পছন্দই না কেন যায় না রে বাবা, এটা তো অনেক ভালো, তুমিও নিলে না, থাক তাহলে আর কি বলি। তুমি তাহলে এটা নেবে?
এই তোমার এইটা পছন্দ বলবে তো আগে। নাও তুমি একটাই নিয়ে নাও। এই দেখো আমাদের র্যাবিট চলে এসেছে, খরগোশ। না না, এটা খরগোশ না বন্ধুরা, এটা একটা বেবি গার্ল, সেটা খরগোশের পোশাক পরেছে। এই দেখো তুমি না গার্ল তো, মানে মেয়ে তো তুমি, তুমি টেডিটা নাও, নিলে না, তুমি টেডিটা নিলে না, এত দাম টেডি তো কান্না করবে। তুমি যদি পাখাটা নাও। পাখাটা নিবে? না না নিল না তো, দেখেছো? ও এটাও নিল না, এবার কি করি? তুমি তাহলে এটাই নাও। ও এটা তোমার পছন্দ? আচ্ছা ঠিক আছে নাও। এই কি হলো, তোমার তো এটাই নিবে বললে, ওই তো নিয়ে নিয়েছে, দেখেছো? ও এই ও খুব খুশি হয়ে গেছে। টাটা বন্ধু। এই দেখো আমাদের সিংহ মামা চলে আসছে। হ্যালো সিংহ মামা, সিংহ মামা তুমি কি নেবে গো? তোমাকে দেখেই তো আমার ভয় লাগছে। বন্ধুরা তোমাদের কি ভয় লাগছে? তোমরা আমাদের বলো কিন্তু। না না, তোমরা কিন্তু ভয় পেও না, সিংহ মামা কিন্তু আসলে সিংহ মামা না, ও কিন্তু পোশাক পরেছে। দেখো তোমার সাথে মিলে তোমাকে একটা টেডি দিলাম। না তোমার টেডিটা পছন্দ হলো না, তাহলে কি তুমি সিংহ হয়ে মোটরসাইকেল চালাবে নাকি? দেখো কি তার মোটরসাইকেল পু করে চলে যাবে সব জায়গা, দেখেছো? না এটাও তোমার পছন্দ না, তাহলে তুমি কি নেবে গো? তুমি তো বনের রাজা, তোমাকে কি দেবো বলো? তাহলে তুমি এটাই নাও। আচ্ছা ঠিক আছে, তুমি তো এটাই খুশি, এটাই নাও। দেখেছো সবাই খুশি, আমাদের একটা উপহার দিয়ে গেছে। এটা বলো তো এর ভেতর কি আছে? গেস করো, তোমরা গেস করো, বলতে পারবে? এই দেখো এর ভেতর একটা প্যারাশুট আছে। বাই বাই ছোট্ট বন্ধুরা।
Please like and subscribe.